আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে কিন্তু তোমাদের শিক্ষকরা এই পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা হচ্ছে ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। আমরা এর আগেও 3-4টা স্কুলের প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকেও আমরা একটা স্কুলের প্রশ্ন দেখব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। রানীনগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। তো প্রথমে ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট নাম্বার হচ্ছে 25। তো এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে 15 নাম্বার। তো এখানে দেখো বিভিন্ন ধরনের প্রশ্ন আছে, ঠিক আছে, 1 2 3 এই ধরনের প্রশ্নগুলো আছে, মানে বহুপদী সমাপ্তি সূচক, আবার উদ্দীপক নির্ভর প্রশ্ন আছে। তো মোট কথা 15টা প্রশ্ন থাকবে, এগুলো সঠিক উত্তর তোমাদের লিখতে হবে। তো এখানে কিছু অ্যান্সার টিক দেওয়া আছে, তোমরা একটু যাচাই করে নেবে অ্যান্সারগুলো সঠিক কিনা। এরপর থাকবে এক কথায় উত্তর দাও, এ ধরনের 10টা প্রশ্ন, এগুলো অ্যান্সারগুলো তোমাদের এক কথায় বা এক লাইনে লিখতে হবে, ঠিক আছে। এই 15 আর 10 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। এবার আসো খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 10টা, প্রত্যেকটা 2 করে মোট হচ্ছে 20 নাম্বার। তো এখানে যে 10টা প্রশ্ন দেওয়া হয়েছে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, এখান থেকে দেখা যেতে পারে তোমাদের 4-5টা প্রশ্ন পরীক্ষা চলেই আসতে পারে। আর সমস্যাটা হচ্ছে কি, এখানে 10টা থেকে 10টাই কিন্তু অ্যান্সার করতে হয়। তাই তুমি যদি যে 4টা অধ্যায় পরীক্ষায় রয়েছে সেখান থেকে কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো কিছু স্কিপ করো এবং সেখান থেকে যদি প্রশ্ন চলে আসে তখন কিন্তু অ্যান্সার করতে পারবে না। এই কারণে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষায় যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তারপর গ বিভাগে থাকছে প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে প্রশ্ন থাকবে 5টা, তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 3টা, অর্থাৎ 2টা অতিরিক্ত প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। আর প্রতিটা প্রশ্ন হচ্ছে 5 করে, তাহলে 3 5 15 নাম্বার থাকছে। তো এখানে যে প্রশ্নগুলো আছে এখানে এই ধরনের প্রশ্নই পরীক্ষা থাকবে, হুবহু যে এটা আসবে তা কিন্তু না, তবে দু একটা তোমরা কমন পেয়ে যেতে পারো। এই জন্যই হচ্ছে আমরা এতগুলো স্কুলের প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর ঘ বিভাগ, সবার শেষ অংশে থাকছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানেও হচ্ছে 2টা প্রশ্ন এক্সট্রা থাকছে, 7 সেট প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাকে 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতি সেট 8 করে, তাহলে 5 8 কত, 40 নাম্বার থাকছে অংশে, 100-র মধ্যে 40 নাম্বারই থাকছে এখানে। এখন দেখো দৃশ্যপট বা প্রেক্ষাপটগুলো কেমন হতে পারে। এরকম 2-3 লাইনে কোনো ঘটনা থাকতে পারে যার আলোকে 2টা প্রশ্ন। মার্কিংগুলো এভাবে হতে পারে 3 আর 5 8, অনেক সময় 4 আর 4 8 হতে পারে, ঠিক আছে। এরকম হচ্ছে কোনো ঘটনা থাকবে, কোনো তথ্য দেওয়া থাকবে, অনুচ্ছেদ থাকবে, এরকম কোনো কোডও থাকতে পারে, ঠিক আছে। তারপরে যে দেখো একটা ধারা দেওয়া হয়েছে, এটা হচ্ছে সুডো কোড, পাইথন প্রোগ্রামিংগুলো লিখতে বলা হয়েছে। তা অনেক সময় দেখা যেতে পারে ছবি থাকতে পারে, আবার হচ্ছে টেবিল থাকতে পারে, ছক থাকতে পারে। যাই থাকুক না কেন তোমাদের কাজ হচ্ছে 7 সেট প্রশ্ন আগে ভালো করে দেখা, এই ধরনের প্রশ্নই পরীক্ষা থাকবে এবং এগুলো দেখে এখান থেকে তুমি কোন 5 সেট প্রশ্ন অ্যান্সার করবে সেটাকে তোমাকে নির্দিষ্ট করতে হবে, তারপর লেখা শুরু করবে। তো শিক্ষার্থীরা, আমরা এই নিয়ে হচ্ছে 4-5টা স্কুলের প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করেছি। কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা খুব সহজে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমরা আরও কিছু স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করার চেষ্টা করছি, সংগ্রহ করতে পারলে তোমাদের সাথে শেয়ার করে দিব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।